এসএসসি চাকরি প্রার্থীরা, হবু শিক্ষকরা দীর্ঘদিন ধরে অনশন করছেন, আপনাদেরকে সেই আপডেট আমি দীর্ঘদিন ধরে দিয়েছি। তাদের সবথেকে বড় দাবি ছিল মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ, এবারে সেটাও তারা কিন্তু হাসিল করে নিয়েছে। আঠাশ দিনে পড়ল এসএসসি চাকরি প্রার্থীদের অনশন। অনশন মঞ্চে পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যেটাই তারা চেয়েছিল এবং মমতা ব্যানার্জির হস্তক্ষেপ তারা চেয়েছিল। অনশনের পঁচিশ দিন হতেই দানা বাঁধতে শুরু করেছিল বিভিন্ন রকমের ক্ষোভ। ছাব্বিশ দিনের মাথায় অনশনকারী চাকরি প্রার্থীদের বিষয়টি নিয়ে রিপোর্ট চেয়ে তলব করেছিল মুখ্যমন্ত্রীর দপ্তর। নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষায় পাস করেও কিন্তু চাকরি মেলেনি। রাজ্যের শিক্ষক নিয়োগে অনিয়মের অভিযোগ তুলে তাই মহানগরীর বুকে ধর্নায় বসেছেন বিভিন্ন জেলা থেকে আসা চারশোরও বেশি মানুষ। বারো বছর আগে মুখ্যমন্ত্রীর সিঙ্গুর আন্দোলনকেও ছাপিয়ে গিয়েছে সেই অনশন আন্দোলন। বুধবার নির্বাচনী ইশতেহার প্রকাশের পরই সোজা অনশন মঞ্চে চলে যান মমতা ব্যানার্জি। কমিটি গঠন নিয়ে নির্দেশ দিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়কে, যিনি একজন শিক্ষক মন্ত্রী, বর্তমান শিক্ষক মন্ত্রী। এদিন তিনি বলেছেন, এখন মডেল অফ মানে মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, সেই কারণে কিন্তু তিনি কোনো রকম প্রতিশ্রুতি দিতে পারছেন না, কিন্তু মডেল কোড অফ কন্ডাক্ট শেষ হলেই তিনি পদক্ষেপ নেবেন, এরকম প্রতিশ্রুতি দিয়েছেন। নির্বাচনী বিধি চালু হওয়ায় তার হাত পা বাঁধা বলেও তিনি উল্লেখ করেছেন। এদিন মমতা ব্যানার্জি বলেন, আমাকে কাজ করার সুযোগ দিন, আইনের পথে কিভাবে ব্যবস্থা নেওয়া যায় সেটা আমি দেখছি। পার্থ চট্টোপাধ্যায়কে নির্দেশ দিয়ে তিনি বলেন, কমিটিতে পাঁচজন ছাত্রছাত্রীকে রাখুন, এর মধ্যে দুজন ছাত্রী রাখবেন, অবশ্যই নির্দিষ্ট সময় তাদের সঙ্গে বৈঠক করবেন নিয়ম মাফিক। শঙ্খ ঘোষ থেকে বিভাস চ্যাটার্জি, মন্দাক্রান্তা সেন, বাদশা মৈত্রের মতো ব্যক্তিত্বরা কিন্তু বিভিন্ন সময়ে সমর্থন জানাতে ছুটে এসেছেন চাকরির দাবিতে এই অনশনকারীদের কাছে। পাশে দাঁড়িয়েছেন বর্ষিয়ান অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ও। তিনিও চিঠি লিখে স্কুল সার্ভিস কমিশনের অনশনরত চাকরি প্রার্থীদের পাশে দাঁড়িয়েছেন। তিনি লিখেছিলেন, এই অবস্থাতেও রাজ্য সরকার এই অনশনকারীদের দাবি দাওয়া মেটানোর ক্ষেত্রে কোনো রকম সদর্থক ব্যবস্থা নিচ্ছে না, এটাকে সহ্য করা যাচ্ছে না। সরকারের কাছে অনুরোধ, তারা যেন এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে। আঠাশ ফেব্রুয়ারি থেকে এসএসসির শূন্যপদে স্বচ্ছ নিয়োগের দাবিতে প্রেস ক্লাবের সামনে অনশনে বসেছিলেন প্রায় সাড়ে চারশো পরীক্ষার্থী। তাদের দাবি, নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর আপডেটেড প্রার্থী তালিকা প্রকাশ করতেই হবে, সব পরীক্ষার্থীদের মেধা তালিকা প্রকাশ করতে হবে, ওয়েটিং লিস্টে থাকা সব পরীক্ষার্থীদের চাকরি সুনিশ্চিত করতে হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রীর এই যে একটা পদক্ষেপ, তারা অনশন মঞ্চে পৌঁছালেন এবং নতুন করে একটা কমিটি গঠন করতে পারলেন বা কমিটি গঠন করার নির্দেশ দিলেন। যদিও এখন কোড অফ কন্ডাক্ট চলছে, যে কারণে ওনার হাত পা বাঁধা আছে, উনি এরকমটাই জানিয়েছেন। কিন্তু কোড অফ কন্ডাক্ট শেষ হলে কিন্তু উনি ব্যবস্থা নেবেন এমনটাও কিন্তু আশ্বাস দিয়েছেন চাকরি প্রার্থীদের কাছে। আশা করছি এই খবরটা ভালো হয়ে দাঁড়াবে আপনাদের মতো ক্যান্ডিডেটদের কাছে, আমাদের মতো ক্যান্ডিডেটদের কাছে। দেখা যাক পরবর্তী আপডেট যখন আসবে সেটা আমি আপনাদেরকে Smart duniya র পর্দায় জানিয়ে দেব।